নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো মাছ মারার এই জালটাকে কি জালে ডাকেন আপনারা বা জানেন নামটা আমাকে জানাবেন। তো আমাদের এখানে তো এটাকে ফাঁসি জাল বলে। তো এই জাল কিভাবে পাততে হয় আর কিভাবে মাছ লাগে আর কিভাবে রান্না করি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো এদিকে আমাদের এখানে প্রচুর বর্ষা, সেই বর্ষাতে মানে জল হয়েছে। এগুলা কোনো বন্যার ই মানে নদীর জল নয়, এগুলা সব বর্ষার জল। মানে প্রচুর বর্ষা হয়েছিল, সেখান থেকে জল জমা হতে হতে এগুলা হয়েছে। তো এই জলের মধ্যে কিন্তু প্রচুর মাছ হয়েছে, পাতার সাথে সাথেই মানে অনেকগুলো করে মাছ লাগে। তো দেখুন, আমি এই জালটাকে প্রথমে প্রথমে একটা খুঁটি গেড়ে নিয়েছি খুঁটির মধ্যে বাঁধার জন্য। তো এক মাথা বেঁধে তারপরে এভাবে লাহে লাহে জালের মাথাটা ছেড়ে ছেড়ে এভাবে করে পেতে নিচ্ছি। আর পাতা হয়ে গেছে, দেখুন পাতার সাথে সাথে মানে মাছ লেগে গেছে। এই দেখুন কিভাবে লাফাচ্ছে, এই যে দেখুন কত বড় বড় সাইজের মাছ। তো একটাই নয়, অনেকগুলো মাছ লেগেছে। মানে দশ পনেরো মিনিট রাখলেই মানে জাল একদম ভরে যায়, এত প্রচুর মাছ। তো এই দেখুন মানে কি বলবো আর কত মাছ লেগেছে। তো দেখতে থাকুন আমি কি করে মানে মাছগুলোকে তুলি আর রান্নাটা কিভাবে করি। তো এই দেখুন মানে ওই পিছনে জালগুলোর থেকে মাছগুলো কয়েকটা ছেড়ে নিয়ে আসছি আমি এদিকে, তারপরে ওই মাছগুলোকেও নিয়ে আসবো। ওইদিকে কয়েকটা মাছ ছিল সেগুলোকে তুলে নিয়ে আসছি। আর ভিডিওটা মানে কালো কালো আসছে, মানে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা প্রায় হতে চললো তার জন্যই। তো এই দেখুন মাছগুলোকে নিয়ে আসে আমি, এই যে আমার ভাই আর হাজবেন্ড মানে মাছগুলোকে ছাড়াচ্ছে, মানে রাত হয়ে গেছে একদম, কিছু দেখাই যাচ্ছে না। এই যে দেখুন অনেকগুলো মাছ কিন্তু পেয়েছে, এই যে অনেকগুলো মাছ একদম বাকাল, তারপরে মানে পোনা মাছ, পুঁটি মাছ, বড় বড় সাইজের পুঁটি, মলা, সব ধরনের মাছই কিন্তু লেগেছে। আর কইগুলোকেও একদম জ্যান্ত। তো ভিডিওটা মানে সম্পূর্ণ রান্নাটা দেখাতে পারলাম না, কারণ কি রাত হয়ে গেছে অনেক, তার জন্য। তো এই দেখুন মলা মাছগুলোর সাইজ কত বড় বড়। তো এই মলা মাছ দিয়ে রান্না করবো আমি চচ্চড়ি। তো এইদিকে দেখুন বেগুন আলু দিয়ে চচ্চড়িটা রান্না করছি আমি। প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, জিরের মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা আর জিরে বেটে দিয়ে তারপরে বেগুন আর আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দু এক মিনিট নাড়িয়ে তারপরে ঝোলটা দিয়ে দেবো। এভাবে করে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়, বা ঝোল দেওয়ার পরে মাছগুলোকে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল দিয়ে, মানে ঢাকা দিয়ে দেবো এক ঢাকাতে, যাতে মানে ঝোলটা শুকিয়ে নেবো আমি। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন।
তো কাঁচা লঙ্কা দেওয়ার কারণে তরকারির কালারটা এরকম এসছে। তো ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি। মানে আর পুঁটি মাছগুলোকে সেগুলোকে ভেজে নিয়েছি ভাতের সাথে, একদম দারুণ লাগে খেতে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো ভিডিওটা কিরকম লাগলো জানাবেন। আজকে এখানে রাখছি। Thank you for watching. সবাই ভালো থাকবেন।